নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, লক্ষীর ভান্ডারে আজ 23শে সেপ্টেম্বর রাজ্যের লক্ষীর ভান্ডার প্রকল্পে সমস্ত সুবিধাভোগী মা বোনেদের জন্য আজ কিন্তু দারুণ খুশির খবর। এবার অক্টোবর মাস শুরু হতে না হতেই অক্টোবর মাসে টাকা দেওয়ার প্রসেস শুরু করে দিয়েছে। এবার দুর্গাপুজো উপলক্ষে অক্টোবর মাসের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে কিন্তু আগামীতেই ঢুকবে। ইতিমধ্যে লক্ষীর ভান্ডারের স্ট্যাটাসে অক্টোবর মাসে টাকা দেওয়ার ক্ষেত্রে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এসেছে। এবং শুধু তাই নয়, রাজ্য সরকার ইতিমধ্যেই কিন্তু অক্টোবর মাসের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করে দিয়েছে। এবার অক্টোবর মাসের টাকা দুর্গাপুজো উপলক্ষে মা বোনেদের অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসেই ঢুকবে এবং প্রথম ধাপে 12টি জেলায় টাকা দেওয়ার তারিখ কিন্তু জানানো হয়েছে। তো এবার দুর্গাপুজো উপলক্ষে অক্টোবর মাসের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের কত তারিখে দেবে এবং কোন 12টি জেলার মা বোনেদের অ্যাকাউন্টে এবার প্রথম ধাপে টাকা ঢুকবে, সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের এবার দুর্গাপুজো উপলক্ষে অক্টোবর মাসের টাকাটা কি সেপ্টেম্বর মাসে দেবে সেটাও বলে দেব এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, রাজ্য সরকার নবান্নের তরফে আজ কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, এবার দুর্গাপুজো উপলক্ষে মা বোনেদের অ্যাকাউন্টে কিন্তু অক্টোবর মাসের টাকাটি সেপ্টেম্বর মাসেই ঢুকবে। তাই ইতিমধ্যে রাজ্য সরকারের তরফে যে টাকা দেওয়ার প্রসেস, সেই প্রসেস শুরু হয়ে গেছে। সমস্ত সুবিধাভোগী মা বোনেদের পেমেন্টের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এসেছে। তো এবার অক্টোবর মাসের টাকাটি সেপ্টেম্বর মাসের কত তারিখে ঢুকবে সেটাই বলে দেব এই ভিডিওতে। দেখুন, বলা হয়েছে পুজোর মাসে নবান্নের বড় ঘোষণা, লক্ষীর ভান্ডার বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতার তারিখ ঘোষণা, পুজোর টাকা সেপ্টেম্বর মাসে ঢুকবে। তো চলুন দেখে নেই অক্টোবর মাসের টাকা এই মাসে কবে ঢুকবে আর বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা কবে দেবে। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন ও পুরনো মহিলাদের জন্য বিরাট বড় সুখবর। এবার দুর্গাপুজো উপলক্ষে 2025 অক্টোবর মাস পড়তে না পড়তেই লক্ষীর ভান্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা দেওয়ার প্রসেস শুরু। রাজ্য সরকার নবান্নের এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, 26শে সেপ্টেম্বর থেকে 7ই অক্টোবর পর্যন্ত দুর্গাপুজো উপলক্ষে ছুটি থাকার কারণেই এবার অক্টোবর মাসের টাকা সেপ্টেম্বর মাসে ঢুকবে।
রাজ্য সরকার নবান্নের থেকে আজ অক্টোবর মাসে টাকা দেওয়ার তারিখ ঘোষণা করেছে। দুর্গাপুজো উপলক্ষে লক্ষীর ভান্ডারের টাকা আগামীতেই দেবে। অক্টোবরে ১,১২০০ টাকা সেপ্টেম্বর মাসে ঢুকবে। নবান্নের তরফে ফাইনাল তারিখ ঘোষণা। প্রথম ধাপে ১২টি জেলায় এবং দ্বিতীয় ধাপে ১৩টি জেলায় দেবে। তো কবে কোন জেলায় টাকা ঢুকবে চলুন দেখে নিই। এছাড়াও বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা কবে দেওয়া হবে সেটাও জানাবো এই ভিডিওতে। এরপর বলা হয়েছে, বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ রাজ্যের পুরুষ ও মহিলাদের স্বাবলম্বী করে তোলার উদ্দেশ্যেই একাধিক প্রকল্প চালু রেখেছেন এ রাজ্যে। এর মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্পগুলি হল লক্ষীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা ইত্যাদি। কারণ এই প্রকল্পগুলির মাধ্যমে প্রত্যেক মাসে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আর্থিক সহযোগিতা দেওয়া হয়। যেমন লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের ২৫ থেকে ৬০ বছর বয়সী মহিলারা প্রত্যেক মাসে ১,১২০ টাকা করে আর্থিক সাহায্য পেয়ে থাকেন। এছাড়া বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের মাধ্যমে উপভোক্তারা প্রত্যেক মাসে ১,০০০ টাকা করে পান। অর্থাৎ বন্ধুরা, আমরা জানি রাজ্যের মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের থেকে প্রতি মাসে ১,১২০ টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আর্থিক সাহায্য পাচ্ছেন। এছাড়াও বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পে প্রত্যেক মাসে কিন্তু ১,০০০ টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তবে প্রত্যেক মাসের মতো এই অক্টোবর মাসেও লক্ষীর ভান্ডার প্রকল্পের সাথে বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতার অক্টোবর মাসের টাকা দেওয়ার কাজ শুরু করা হয়েছে। তবে এবার দুর্গাপুজোর জন্যই লক্ষীর ভান্ডার প্রকল্পে অক্টোবর মাসের টাকা দেওয়ার কাজ সেপ্টেম্বর মাসেই শুরু করা হয়েছে। আগামী ২৫শে সেপ্টেম্বর থেকেই রাজ্যের নতুন পুরনো সমস্ত মহিলাদের অক্টোবর মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসতে শুরু করেছে এবং রাজ্যের অর্থ দপ্তরের নির্দেশ অনুযায়ী এবার দুর্গাপুজো উপলক্ষে অক্টোবর মাসের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে আগামীতেই ঢুকবে। সেপ্টেম্বর মাসের শেষে এবার টাকা দেওয়া শুরু হবে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, অক্টোবর মাসের টাকাটা কিন্তু এবার সেপ্টেম্বর মাসের শেষের দিকেই মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। সেপ্টেম্বর মাসের ২৫ তারিখের পর থেকেই পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসতে শুরু করবে এবং সেপ্টেম্বর মাসের শেষ থেকে অর্থাৎ ২৮ থেকে ৩০ তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। দুর্গাপুজো উপলক্ষে অক্টোবর মাসের টাকাটা কিন্তু এই সেপ্টেম্বর মাসেই উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। এবার জানিয়ে দেব কবে কোন জেলায় টাকা দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে, তবে এবার অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে ২ কোটি ২২ লক্ষ বেশি মা বোনেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন রাজ্য সরকার।
দুর্গাপুজো উপলক্ষে অক্টোবর মাসে এবার প্রথম ধাপে 12টি জেলায় টাকা দেওয়ার কথা জানিয়েছে। তো সেই সমস্ত জেলাগুলি হল দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, কলকাতা, বীরভূম, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর। এই সমস্ত জেলায় কিন্তু 25 থেকে 27শে সেপ্টেম্বর টাকা দেওয়ার কথা জানিয়েছে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, এই 12টি জেলায় কিন্তু প্রথম ধাপে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। তারপর ধাপে ধাপে কিন্তু বাকি জেলাতে টাকা ঢুকবে। আর এই প্রথম ধাপে টাকা দেওয়ার কাজ শুরু হবে 25 থেকে 27শে সেপ্টেম্বর। এছাড়াও দ্বিতীয় ধাপে 28 থেকে 29শে সেপ্টেম্বরের আগেই মালদা, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা ইত্যাদি জেলাগুলিতে টাকা দেওয়া শুরু করার কথা জানিয়েছে এবং আগামী 1 অক্টোবরের আগেই সমস্ত সুবিধাভোগীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে অক্টোবর মাসের 1000 ও 1200 টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে। এছাড়াও বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতাসহ সমস্ত প্রকল্পের টাকা এবার পুজোর আগেই, অর্থাৎ 1 অক্টোবরের আগেই উপভোক্তাদের অ্যাকাউন্টে দেওয়ার কথা ঘোষণা করেছে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, দ্বিতীয় ধাপের টাকা 28 থেকে 29শে সেপ্টেম্বরের মধ্যে দেওয়া শুরু হবে এবং এই সমস্ত জেলায় কিন্তু দ্বিতীয় ধাপের টাকা দেওয়ার কাজ শুরু হবে। আর অক্টোবর মাসের 1 তারিখের মধ্যেই সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্প সহ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা, এছাড়াও বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা 1 অক্টোবরের মধ্যেই অ্যাকাউন্টে চলে আসবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার অক্টোবর মাসের টাকাটা সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে দেওয়া শুরু হবে এবং কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।